কুকুরের ভয়ে কান্দে নেমে গেছি আমরা। বাবা গো,
আইসেন দাও না, দাও না।
যা যা ফাহিম যা, দাও দিস না সিয়াম, ছিড়িস না।
হ্যাঁ হ্যাঁ, এই কত দিন ফুল যাবে ওই পোলা নাই।
এ বেটা ওই যে কামড় দে বলে, কামড় দে সিয়াম।
আমরা দিদা
ওই যে বেটা বাচ্চা ওই যে দাওয়ানি দিব, পরে একটা মাছ চিয়ে বেড়ে যাবো সিয়াম মিয়া, যাইস না। আল্লাহ
মাইকে ভাই ফাহিম, তুমি একটা নাও, তুমি একটা নাও, তুমি একটা নাও।
দাঁড়ায় আছে সিয়াম, যাইস না।
আইসে
ইমন তুই যেতে বেরিয়েছিস বাবা।
কি আছে? দাঁড়া, ফাইন দাও, ফাইন। এটা আমগুলো সব নিয়ে
এই তাকাইছে রে সিয়াম, তুই
আমগুলো আচ্ছা।
পড়বি, পানি দিতে পারবি। আল্লাহ বাঁচাইও তুমি, তোমার কাছে জানমাল। উঠে যদি রিটার্ন লয় শেষ।
দুইটা আবার দুইটা, ওই যে দুইটা আবার কাদা কালার, সাদা কালার।
আয় হ্যাঁ সিয়াম,
ওই যে
ইমন তুই বল, হাতে মোবাইল, তুই পাগল নাকি?
আমি বলছিলাম যে
কি
আমি বলছিলাম যে ওইখান দিয়ে চলো।
এদিকে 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 এক করে যাই, সাহস দেখতে বলাইব।
লাড়ি মাড়ি লইয়া দিতাম। আমার ভিডিওটা এই মুহূর্তে স্কিপ করা লাগবে, নাহলে কুকুরের কামড় খাওয়া লাগবে।
ওই নাই কি আম দেখ হ্যাঁ।